মেজর শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই অধিক পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এই কর্মকর্তা সম্প্রতি আবারও আলোচনায় এসেছেন ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে দেয়া একটি লাইভের মাধ্যমে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এর সমসাময়িক বিভিন্ন ইতিহাস সম্পর্কে তার দেয়া চাঞ্চল্যকর তথ্য আলোড়ন তুলেছে বেশ। মুক্তিযুদ্ধে অংশ নিয়ে বীর উত্তম খেতাব অর্জনকারী এই সেনা কর্মকর্তার জীবনগাথা সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। মেজর ডালিম ১৯৪৬ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। সে সময় অবশ্য এই ঢাকাসহ পুরো ভারতবর্ষই ছিল ব্রিটিশদের দখলে। শৈশবে নিজের মেধা ও বুদ্ধিমত্তা দিয়ে অনেকের মন জয় করে নেন শিশু ডালিম। ক্রীড়াপ্রেমী হিসেবে সুনাম কুড়ানো ডালিম তার শিক্ষাজীবন শেষ করে যোগ দেন পাকিস্তান মিলিটারি একাডেমিতে। ১৯৬৯ সালে তিনি সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হলে মেজর ডালিম নিজের চাকরি ছেড়ে এসে মুক্তিযুদ্ধে যোগ দেন। ২ নম্বর সেক্টরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অভিযানে নেতৃত্ব দেন মেজর ডালিম। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে তার সাহসিকতা এবং বুদ্ধিমত্তা তাকে মুক্তিযোদ্ধাদের কাছে জনপ্রিয় করে তোলে। একবার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে একটি অভিযান চালানোর সময় মেজর ডালিম ও তার সহযোদ্ধারা শত্রুদের হাতে ধরা পড়ে যান। এরপর পাকিস্তানিদের হাতে নির্মম নির্যাতনের শিকার হন তিনি। তবে নিজের চতুরতার পরিচয় দিয়ে সেই বন্দিশালা থেকে পালিয়ে যেতে সক্ষম হন মেজর ডালিম ও তার সঙ্গীরা। মুক্তিযুদ্ধের একটি অভিযানের সময় তার বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল কেটে মারাত্মকভাবে জখম হয় এবং পরে সেটি কেটে ফেলতে হয়। ১৯৭৫ ১৫ই আগস্টের ঐতিহাসিক সেনা অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেন মেজর ডালিম। অভ্যুত্থান সফল হবার পর তার রেডিওতে দেয়া ঘোষণাটি আজও লাখো বাঙালির কানে বাজছে। এই অভ্যুত্থানের পর মেজর ডালিম বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদে নিয়োগপ্রাপ্ত হন। পরবর্তীতে রাষ্ট্রদূত ও হাই কমিশনারের দায়িত্ব নিয়ে চীন, সোমালিয়া, কেনিয়া সহ বিভিন্ন রাষ্ট্রে সফর করেন। ১৯৯৫ সালে সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন মেজর শরীফুল হক ডালিম। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে মুজিব হত্যার বিচার শুরু হয় এবং মেজর ডালিম সহ অন্যান্য অভিযুক্তদের মৃত্যুদণ্ডের আদেশ দেয়া হয়। তবে তিনি পলাতক থাকায় তার বিচার কার্যকর করা সম্ভব হয়নি। তবে স্থগিত করে দেয়া হয় মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জন করা খেতাব বীর উত্তম। স্বাধীনতা ও তার পরবর্তী ইতিহাস নিয়ে মেজর ডালিম মোট ৩টি বই লেখেন। কিছু কথা কিছু ব্যথা, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি এবং আমি মেজর ডালিম বলছি। মেজর ডালিমের জীবনকে মোট ২টি অংশে বিভক্ত করা যায়। একদিকে মুক্তিযুদ্ধে তার অপরিসীম সাহসিকতা যে কোনো বাঙালির জন্যই বীরত্বের প্রতীক হিসেবেই রইবে। পরবর্তীতে ১৯৭৫-এর সেনা অভ্যুত্থানে তিনি যে ভূমিকা রেখেছিলেন তা হয়তো বাংলাদেশের ইতিহাস বদলে দিতে ব্যাপক ভূমিকা রেখেছিল।